মাত্র তিন লাখ মাত্র তিন লাখ তিন লাখ তিরিশ তিন লাখ তিরিশ মাত্র এক লাখ পনেরো থেকে দশ বছরের পেপার মাত্র এক লাখ দশ হাজার টাকায় মাত্র প্রাইস দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হুন্ডা তিন লাখ চল্লিশ বরাবর তিন লাখ বরাবর তিন লাখ লিফান্ড হিসাবে দ্বিতীয় মাত্র এক লাখ

সুন্দর একটা আবহাওয়া রাখছে এই ভিডিওটার করার সময় আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আসলে শরীর অসুস্থ তারপরও মনে হয় না যে এখন শরীর অসুস্থ আলহামদুলিল্লাহ একমাত্র আবহার কারণে একটা জিনিস মাথা রাখেন আমি ঠগাবো কারে আমি ঠগাবো কারে আপনারে না আপনারা হয়তো আমি ক্ষণিকের জন্য ঠগাইয়া দিলাম আপনারা হয়তো ক্ষণিকের জন্য আমি লস করে দিলাম কিন্তু আমার এক সময় পরকালে আপনার কাঠ ধরে অবশ্যই দাঁড়াতে হবে আপনার মুখামুখি আল্লাহ তালা অবশ্যই আমাকে কাঠ ধরে দাঁড় করাবে অতএব তখন আমি কি দিব তখন থাকবে না এই বাইক থাকবে না অর্থ থাকবে না জায়গা সম্পত্তি থাকবে তখন একমাত্র আমার থেকে যতটুকু আমি পারি ঠিক আছে আপনাদের জন্য ভাবে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি তবে ভাই একটা কথা কি জানেন এটি বাইক এটি কোনো মানুষের জীবন নয় মানুষের শরীর নয় বা অঙ্গ পতঙ্গ নয় এটি বাইকের যন্ত্রপাতি ভাই এটি আপনি চালাইছেন আরেকজন কাছ থেকে আমি হয়তো বিক্রি করতেছি একটা প্রফিট হয়েছে অনেকে হয়তো বুঝতে পারেন যে ভাই আমাকে ফারাক ভাই ঠকায়ে দিলো ভাই আমি কেন আপনাকে ঠকাতে যাব যাবো বলেন হ্যাঁ আমি বাইকটা আপনি যেমন আমার কাছে টাকা দিয়ে গাড়িটা ক্রয় করছেন তেমনি আমি টাকা দিয়ে ওই বাড়ির কাছ তো ক্রয় করছি বিনিময়ে মাঝখানে হয়তো কিছু প্রফিট করছি না হয়তো প্রফিট করিনি যাই হোক আজকে হয়তো অনেক কথা বলে ভালো হয়তো এত কথা বলার কোনো প্রয়োজন ছিল না কিন্তু চেষ্টা করি আপনাদের বুঝানোর জন্য যাই হোক বুঝলে বুঝ না বুঝলে তেজপাতা যাতে ব্যক্তিগত বিষয় আজকের দেরি নয় চলার মূল্যবান ভিডিও শুরু করা যাক

তিন লাখ ষাট হাজার টাকায় আর ওয়ান বাসন্ত্রী দুই হাজার একুশের মডেলের কাগজ হাজার টাকা তিন লাখ টাকায় দুই হাজার একুশের মডেল দিবসের কাগজ বাসন্ত্রী একুশের মডেলের কাগজ ইন্দোনেশিয়ান আর ওয়ান বাসন্তরি মাত্র তিন লাখ আশি হাজার টাকায় মাত্র তিন লাখ আশি হাজার ইন্ডিয়ান আর ওয়ান বাসন্ত্রী দুই হাজার একুশের মডেল দিবসের কাগজ মাত্র তিন লাখ টাকায়

জিএস এক্সার দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকায় তিন লাখ তিরিশ হাজার টাকায় জিএস দুই হাজার দুই হাজার মডেল দুই বছরের কাগজ তিন লাখ সত্তর হাজার

কোন বাইকটা নিবো ফারুক ভাই কোন বাইকটা তুই আমি কোন বাইকটা নিবো এত দাম কেন কমালেন এত বাইকের দাম কেমনে কমলো এত বাইকের দাম কি লেগে কমাইলেন ভাই আজকে হবে আমার ভাইদের স্বপ্ন পূরণ বাইক লাভারদের স্বপ্ন পূরণ ছোট আর বড় আর মাজারও কেউ নাই লোক নাই এক কথাই সবার হবে স্বপ্ন পূরণ বিসমিল্লা কইরা আল্লাহর নাম লইয়া শুরু করি আমার স্কুটি দিয়া একুশের মডেল বাইশ এর রেজিস্ট্রেশন সাতাশ হাজার রান করা দুই বছরের পেপার সুযোগী কোম্পানি একশো পঁচিশ সিসির স্কুটিটা মাত্র প্রাইস এক লাখ পঞ্চাশ টাকা মাত্র এক লাখ পঞ্চাশ টাকা আমার কেনা দামের থেকে আমি পাঁচ টাকা লস দিয়া এই বাইকটা আমি স্পিড আপনাদের সামনে দিলাম এরপরে আছে যে টিভিএস ফোর বি এক্স ক্যানের গাড়িটা হাজার কিলোমিটার বা সতেরো হাজার রান করা ওয়ান ডে শুরম পেপার ডোয়েল চ্যানেল এভিএস না সরি সিঙ্গেল চ্যানেল এভিএস ডাবল ডিক্স টিভিএস ফোর বি এক্স ক্যানের ব্ল্যাক ডায়মন্ড মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা টিভিএস ফোর এক্সকানেট এক্স ক্যানের এভিএস ওয়ান ডে শুরম পেপার পাশাপাশি উনিশের মডেল গাড়িটা দশ বছরে পেপার করা ছিল জিপসার মডেল এস অনেক টাকা ইউজ পরিমাণ স্টক লাগাইয়া করছে বেটাই এই গাড়িটা ১০ বছরের পেপার আলহামদুলিল্লাহ আমি মনে করি আপনি নেবেন আর চালাবেন আর এই বাইকটার প্রাইস দেখছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় বছরের পেপার জিক্সার এস এরপর এরপরে আপনি যেটা পাবেন বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন আলহামদুলিল্লাহ ডোয়েল চ্যানেল এবিএস ডাবল ডিক্স পালসার এন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা পালসারামদুল্লি সুপারফ্রেস কন্ডিশন ডাবল পালসার এন এস দুই হাজার বিশ এর মডেল দুই বৎসরে কাগজ আর এই পালসার এন এর দাম দিসি মাত্র এক লাখ টাকায় মাত্র এক লাখ দশ টাকায় পালসার এনএস সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারো মডেল দুই বৎসরে পেপারস মাত্র নব্বই টাকায় মাত্র নব্বই হাজার টাকা পালসার এন এস পাবেন এন ওয়ান সিক্সটি ওয়ান টে শোরুম পেপার দুই হাজার চব্বিশ এর মডেল মাত্র এক লাখ আশি হাজার টাকা এন ওয়ান মাত্র এক লাখ আশি হাজার টাকা এন ওয়ান সিক্সটি ব্ল্যাক কালার পাশাপাশি এফ আই এবিএস ডাবল ডিস গাইটা জিক্সার নেগেট ভার্সন দুই হাজার একুশ মডেল বাইশ এর এইচিশন দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায় এফ আই এবিএস মাত্র এক লাখ

দশটা জায়গার থেকে অনলাইন থেকে আপনারা দাম দিয়ে জাস্টিফাই করতে পারেন হিরো হাং তেইশের মডেল এ বিএস হিরো হাং লেটেস্ট ভার্সন আর প্রাইস মাত্র এক লাখ বিশ হাজার টাকায় হিরো হাং মাত্র এক লাখ বিশ হাজার টাকায় উনিশের মডেল ডাবল ডিক্স এর পালসার একবারে এক কথা সুন্দর মতন দেখা দেন উনিশের মডেল ডাবল ডিক্স পালসার মাত্র পালসার দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ টাকায় এরপরে আছে উনিশের মডেল বিশের ডাবল ডিক্স এর পালসার আর এই পালসারের প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র বরাবর এক লাখ টাকায় টাকা ডাবল ডিস্স এর পালসার পাবেন দুই হাজার বাইশের মডেল ডাবল ডিস্স এর পালসার আমাদের কাছে আপনারা পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় বাইশের মডেল ডাবল ডিস্স এর পালসার ওয়ান শোরুম পেপার মাত্র এক লাখ বিশ হাজার টাকায় তার পাশেই পাবেন দুই এর মডেল দুই বছরের কাগজ ডাবল ডিস্ক এর পালসার মাত্র এক লাখ দশ হাজার টাকায় মাত্র এক লাখ দশ হাজার টাকায় মনোটন দুই হাজার উনিশ এর মডেল দুই বছরের কাগজ সিঙ্গেল ডিস্ক মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় এক লাখ পনেরো হাজার টাকা জিক্সার মনোটন এরপরে পাবেন হুন্ডা সিবিআর দুই হাজার একুশ এর মডেল ডোয়েলচাই দুই বছরের কাগজ মাত্র প্রায় দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হুন্ডা সিবিআর মাত্র দুই লাখ চল্লিশ টাকা অস্ট্রেলিয়ান কেটিএম ডিও দুই এর মডেল দুই কাগজ প্রাইস হলো মাত্র দুই লাখ তিরিশ হাজার মাত্র দুই লাখ তিরিশ হাজার দুই লাখ হাজার মাত্র এক লাখ পনেরো হাজার এক লাখ হাজার এক লাখ বিশ হাজার বরাবর এক লাখ এক লাখ এক লাখ বিশ হাজার হিরো হাঁক এই যে বাইকটির প্রাইস দিলাম যদি আপনি বলেন যে ফারুক ভাই এর থেকেও কি আরো কম হবে কিনা ভাই আমার কথা হলো কোনটা আপনি আসেন আসবেন খালি হাতে যাবেন স্বপ্ন পূরণ করে বাইক হাতে নিয়ে ইনশাআল্লাহ লিফান কেপিয়ার লিফান কেপিয়ার দুই হাজার মডেল ওয়ান টেস্ট শোরুম পেপার বারো হাজার কিলোমিটার রান করা একশো পঁয়ষট্টি সিসি লিফান কেপিয়ার মার্কেট প্রাইস কত আর সেকেন্ড হিসাবে দ্বিতীয় সি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা এলিফেন্ট কেপি আর তার পাশাপাশি আছে আপনার তারজবি জিবি ভার্সন ফোর ওয়ান শোরুম পেপার আট হাজার রান করা এটা নতুন প্রাইস টা কত আপনার লাগলে গুগলে সার্চ করে দেখবেন আর আমরা সেকেন্ড হ্যান্ড দিতে যাচ্ছি তেরো ভার্সন ফোর মাত্র দুই লাখ টাকায় এর পাশাপাশি আপনি দেখেন একটা এস টি এম মার্কেট প্রাইস কত অন্টে শোরুম পেপার আর আমরা আপনাকে দিতে আসি মাত্র এক লক্ষ ষাট টাকা এস প্রত্যেকটা বাইক আপনি চাইলে গুগলে সার্চ করে এই বাইকটি আপনারা নতুন দাম জানতে পারেন বা সেকেন্ড আমরা কত টাকা কমে দিতে আসি ফারুক ভাই মডেল ইয়ার ভাই চব্বিশ এর মডেল দুই এর মডেল দুই হাজার একুশ এর মডেল দুই এর মডেল চব্বিশ এর মডেল এই বাইকটা আপনাদের দিতে আছি দুই এর মডেল ওয়ান টে শোরুম পেপার এন ভাই মার্কেট প্রাইস কত আর আমরা দিতে আসি এক লাখ সত্তর হাজার টাকায় ওয়ান টে শোরুম পেপার তার পাশে আছে আপনার লেক্স মোটো আর একটা এত স্টাইলিশ গর্জিয়াস রেজিস্ট্রেশন করা তেইশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন চার হাজার রান করা এটার নতুন মার্কেট প্রাইস কত আর আপনাদের আমরা দিতে আসি কত মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এক লক্ষ আশি হাজার টাকায় দিতে আসি তার পাশাপাশি আছে দুই দুইটা কি আপনার দুই দুইটা বলেন দুই দুইটা হাজার একটা এলো একুশের মডেল একটা বিশের মডেল আপনার যেটাই না কেন প্রাইস থাকবে এক লাখ দশ হাজার টাকা এক লাখ তিরিশ হাজার টাকা এক লাখ দশ হাজার টাকা এক লাখ তিরিশ হাজার টাকা মানে এক লাখ তিরিশ এক লাখ দশ এক লাখ আশি এক লাখ সত্তর যেই প্রাইজে যে বাইকটি দিতে আসি আমরা আপনাদের আপনারা চাইলে আরো দশটা জায়গা জাস্টিফাই কইরা পরে আপনাদের মূল্যবান মতামতটা দাঁড়াইতে পারে ভাই একটা লোকের সম্বন্ধে কোনো কথা বলতে হইলে আগে তার সবকিছু যাই না শুই না বুঝা তারপরে বলতে হয় দুই একজন লোকের কথা মত যদি আমি আমার সিদ্ধান্ত চেঞ্জ করে ফলাই যে বড় একটা সিদ্ধান্ত নিছি এখান থেকে দুই একজনের কথা মত আবার সিদ্ধান্ত থেকে আমি সরে আসছি এটা কি করে বুদ্ধিমানের কাজ হবে ভাই হবে না আমি মনে করি আপনি নিশ্চয়কে আসবেন দেখবেন সালাবে বুঝবেন আপনার মন মত হইলে তারপরে তবে বাইক নেবেন নাকি এখানে আসলে যে বাইকটা নিতে হবে ব্যাপারটা কিন্তু এমন না এই যে দেখেন ডিসকভার 125 প্রাইজের মাত্র

কথা একটাই আপনি সাড়ে তিন লাখ টাকার বাইক বা পাঁচ লাখ টাকার বাইক বা সাত লাখ টাকার বাইক আপনি যদি এক লাখ হাজার টাকার নিতে চান এটা কি কখনো সম্ভব এটা কখনো সম্ভব না আবার যদি বলেন যে একটা আমি একটা পালসারের ফিল নিব এটাও যেমন সম্ভব না তেমনি একটা পালসার বাইক দিয়া একটা আরো ভাবে ফিল নেওয়া সম্ভব নয় ভাই যার যার কদর যার যার এক কথা যার যার কদর যার যার মূল্যায়ন এটা হলো তার সেই বাইকের কাছে একটা বাইকের একটা বৈশিষ্ট্য একটা বাইকের একটা বৈশিষ্ট্য আপনি কোনটা সিবিআর বলেন আরফেক বলেন জিএসএক্স আর বলেন এক কথায় চায়না বাইক বলেন মানে একটা বাইকের বৈশিষ্ট্য এক রকম করে ভাই আপনাদের মাঝে দিতে আসি দেশে প্রবাসী কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আসেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ফারুক মোটর ফেসবুক পেজটা ফলো করা নয় অবশ্যই পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন যারা দিয়ে রাখেন যারা ইস্টাগ্রাম দিয়ে দেখছেনগ্রাম দিয়ে রাখেন শুরু না সামনে আসলে বাগান বাড়ি বাসানটা ফারুক মোটর দুই দুইটা শুরু পেয়ে যাবেন ভাই আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না আবারও আসতে আছি নতুন কোনো ধামাকা নিয়ে নতুন কোন অফার নিয়ে নতুন কোনো টপিক নিয়ে সবাই ভালো সুস্থ থাকেন হাফেজ